Hello guys, welcome to my channel SKBO7 vlog. তো গাইস, আজকে যাচ্ছি আমরা কলকাতা দোকানে মাল আনার জন্য, আর আমার সঙ্গে যাবে বলেছে ছোট্ট একটু ঘুরতে। তো গাইস চলো যাওয়া যাক, 1:30 ট্রেন আছে, ফোনটা একটু চার্জ হচ্ছে বলে একটু দাঁড়িয়ে আছি।
একবার দেখো, একবার দেখো।
চলো guys.
Hello guys, welcome to my channel. তো ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে বাঙাল মোড়ের মোড়। এখান থেকে সোজা যাবো আমরা বেগমপুর। বেগমপুরে বাইকটা রেখে ওখান থেকে টিকিটটা কাটবো, কেটে চলে যাবো লোকাল ট্রেনে করে সোজা হাওড়া, হাওড়া থেকে মার্কেট। চলো গাইস, তোমরা দেখতে থাকো। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো গাইস, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও অবশ্যই। আর যদি আমার সাবস্ক্রাইবার হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে একটা লাইক করে দাও, ভিডিওটা লাইক করে একটা মিষ্টি করে কমেন্ট করে দাও। তো গাইস ফাইনালি চলে এসেছি বেগমপুর। বাইকটা ওদিকে জমা দিয়ে চলে এসেছি আমরা। এসে টিকিটটাও কেটে নিলাম। নিয়ে বাড়িতে দেখেছিলাম 1:30টায় ট্রেন আছে। আমি তো ভেবেছিলাম যে কট লাইন মানে 1:30টার ট্রেন ও 1:45-য় আসে, কিন্তু ছোটো থেকে বড় হয়েছি প্রথমবার এই কট লাইনের ট্রেন দেখলাম যে রাইট টাইমে ঢুকেছে। মানে 1:30-এর ট্রেন 1:30-এই স্টেশনে ঢুকেছে। আজ পর্যন্ত কোনো দিন দেখিনি, প্রথম দেখলাম। তো যাই হোক, ফাইনালি ট্রেনটা ঢুকে গেছে, আমরা উঠে পড়লাম। ট্রেনটা খুবই ফাঁকা ছিল, এমনিও আজকে রবিবার ছিল, ভিড় হওয়ার কথাও না। আর ট্রেনটা খুবই ফাঁকা ছিল, উঠেই আমরা সিট পেয়ে গেছি। অনেক সিট ফাঁকা ছিল, ট্রেনটা ধরতে গেলে প্রায় ফাঁকাই। তো দুজনে কথা বলতে বলতে যাচ্ছিলাম। ও বলছিল কি খাবে, আমি ওকে বললাম তুমি কি খাবে গিয়ে, ও বলছিল বিরিয়ানি খাবো। <laughs> তো যাই হোক গাইস, ফাইনালি কথা বলতে বলতে অনেকটা স্টেশন পাড়িয়ে চলে গেলাম। কিছুক্ষণের মধ্যেই হাওড়ায় ঢুকবো, ডানকুনি ক্রস করে গেছি। তো গাইস ভিডিওটা দেখো তোমরা, আশা করি ভালো লাগবে। অবশ্যই একটা লাইক করে দিও গাইস। তো ফাইনালি বন্ধুরা হাওড়ায় ঢুকে যাচ্ছি আমরা, ট্রেন ঢুকছে হাওড়া স্টেশনে। তো ট্রেনটা যতই ফাঁকা ছিল, নামার টাইমে দেখছি মানে কত লোক মানে ওয়েট করে আছে ট্রেনে উঠবে বলে। এত মানে যে ভিড় হবে হাওড়া থেকে এই ট্রেনটায়, নামতেই আমাদের কেমন হয়ে গেছে। দেখছো অবস্থাটা গাইস, কী অবস্থা! আমাদের নামতে দেওয়ার আগেই লোক উঠবে বলে হুড়মুড়ি করছে। তো ফাইনালি ট্রেন থেকে নেমে আমরা চলে যাচ্ছি সাবওয়ে হয়ে। এখান থেকে উপরে উঠে পড়লাম, উঠে এখান থেকে বাস দেখছি। প্রথমত সরকারি বাসগুলো আজকে নেই, এদিকে থাকে। তো আজকে রবিবার বলে হয়তো একটা দুটো বাস আছে, যাই হোক হবে। তো এখান থেকে আমরা বেশি লেট করিনি, যখন দেখলাম এদিকে বাস নেই তো আমরা ওইদিকে যেমন 12C/1 যেগুলো যায় ওই নম্বরে বাসগুলো ধরার জন্য ওদিকটায় যাচ্ছি।
ওখান থেকে সোজা চলে যাবো মার্কেট। মার্কেটে আমার যেগুলো দরকার কেনাকাটা করে আবার চলে আসবো বাড়িতে। তো খুব কম টাইমের মধ্যে গিয়ে আমায় আসতে হবে, কেন বেশি টাইম নেই। তো হাওড়া ব্রিজের লুকটা গাইস যাই হোক খুব অসাধারণ লাগছে, একদম আমাদের গর্ব এগুলো, বেঙ্গলের বিখ্যাত হাওড়া ব্রিজ। তো গাইস ফাইনালি আমরা ওখান থেকে বাসে উঠে পড়লাম। বাস থেকে বেশি টাইম লাগলো না, প্রায় তাড়াতাড়ি বাসটা এসেছিলো, খুব অল্প টাইমের মধ্যে মার্কেট আমাদের পৌঁছে দিয়েছিল। তো গাইস আজকের ভিডিওটা খুব একটা বড় হবে না, ছোটো মতোই ব্লগস। তো গাইস যদি আমার ভিডিওটা ভালো থেকে লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দাও, একটা সুন্দর করে কমেন্ট করে দাও। আর যদি চ্যানেলে নতুন হও গাইস তাহলে বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তোমাদের একটা সাবস্ক্রাইব অনেকটা মোটিভেট করে আমাকে ভিডিও বানানোর জন্য। তো গাইস অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্যে টাটা, বাই বাই, সবাই ভালো থাকো গাইস।